So in the morning, the king sent Bholenath a magnificent stallion. Stallion. Stallion underline করো, magnificent underline করো। Magnificent means অতি আকর্ষণীয়। Stallion means একটা পুরুষ ঘোড়া। Okay? Stallion means একটা fully grown male horse, একটা ম্যাচিউরড পুরুষ ঘোড়া। ওকে, ম্যাগনিফিসেন্ট খুব সুন্দর একটা পুরুষ ঘোড়া। এইরকম একটা ঘোড়াকে পাঠিয়ে দিল ভোলেনাথের কাছে। Bholenath got up gloomily on the horse and his wife securely tied him to it with a rope. Bholenath got up gloomily on the horse. Bholenath গম্ভীর হয়ে ঘোড়াটির ওপরে উঠলো, চড়ে বসলো, রাইট? গ্লুমলি মানে কি? গম্ভীর হয়ে, মুখে কোনো হাসি খুশি নেই, মনটা খারাপ করে, মুখটা ভার করে ঘোড়াতে উঠে বসলো। And his wife securely tied him to it with a rope. এবং খুব যত্ন সহকারে, খুব সুন্দর করে, সিকিউরলি তার স্ত্রী ঘোড়াটার সঙ্গে ভোলেনাথকে বেঁধে দিল, যাতে না পড়ে যায় এইভাবে। হ্যাঁ, খুব যত্ন সহকারে করলো আর কি। The horse did not like the feel of tight ropes, right? ঘোড়াটি কিন্তু এই যে জোর করে টেনে খসে তার সঙ্গে যে বেঁধে দিয়েছে, শক্ত করে দড়ি দিয়ে বেঁধে দিয়েছে, ঘোড়াটা এটা পছন্দ হলো না। ঘোড়ার পছন্দ হলো না ঘোড়াটির, যে তার সঙ্গে এরকম টেনে কষে বেঁধে রাখা হয়েছে, ভোলেনাথকে বেঁধে দেওয়া হয়েছে, এটা ঘোড়াটার পছন্দ হয়নি। It reared suddenly and galloped off wildly. And galloped off wildly মানে জোরে জোরে দৌড়াতে শুরু করলো, এটা এগিয়ে চললো। Bholenath hung desperately to its mane. Bholenath desperately, ভয়ঙ্কর ভাবে তার কেশরটাকে টেনে ধরলো। Realizing that the horse was headed straight for the enemy camp. So, underline করো, desperately, galloped off, underline করো।
ভোলেনাথ শক্ত করে হতাশ হতাশজনক ভাবে, ডেসপারেটলি, ভয়ঙ্কর ভাবে শক্ত করে সে টেনে ধরলো তার কেশর। Realizing that the horse was headed straight for the enemy camp. সে ভাবলো, এটাই ভাবলো যে এই ঘোড়াটা ঠিক শত্রুপক্ষের শত্রুদের আহ ক্যাম্পের দিকে এগিয়ে যাচ্ছে, ক্যাম্পের দিকে ঢুকছে, right? The horse could not be stopped and camp and Bholenath shouted in fear. এবং ভোলেনাথ খুব চিৎকার করে উঠলো ভয়ে ভয়ে ভোলেনাথ চিৎকার করে উঠলো। The horse could not be stopped. এই ঘোড়াটাকে কিছুতেই থামানো গেল না। Bholenath noticed a large tree with its branches hanging over the road. Bholenath লক্ষ্য করলো একটি বিশাল বড় গাছের তার ডালপালাগুলো ঝুলছে। একটি বিশাল বড় গাছে রাস্তার ধারে বিশাল বড় একটা গাছ, তার ডালপালা শাখা প্রশাখাগুলো ঝুলছে, এটা এটা সে নোটিস করলো। As the horse galloped under the tree, গাছের তলা দিয়ে যখন হর্সটা এগিয়ে যাচ্ছিল, ঘোড়াটা যখন এগিয়ে যাচ্ছিল, Bholenath reached up to grasp the branches. Grasp underline করো, এইরকম ভাবে শক্ত করে ধরাটাকে বলা হয় গ্রাস্প, হাতের মুঠিতে ধরা, গ্রাস্প। ভোলেনাথ ওই ডালপালাগুলিকে শক্ত করে ধরলো অ্যান্ড পুল হিমসেলফ ফ্রি, এবং নিজেকে মুক্ত করার জন্য ওই ডালপালাগুলিকে টানতে লাগলো, শক্ত করে ধরে টানলো, টান দিল। But the branches broke away in his hands. কিন্তু ওই ডালপালাগুলো তার হাতে চলে এসছে, ডালপালাগুলো ভেঙে তার হাতে চলে এসছে। ভোলেনাথ যেখানে ছিল ভোলেনাথ ঠিক সেখানেই আছে, সেই ঘোড়ার পিঠের ওপরে শক্ত করে সে বাঁধাই আছে, হাতে চলে এলো ডালপালাগুলো। The horse had entered the enemy camp. ঘোড়াটি এনিমি ক্যাম্প, শত্রুপক্ষের ক্যাম্পের ভিতরে ঢুকে গেল। The enemy soldiers were astonished to see a wild, wild looking man tied to a fierce stallion. শত্রু শত্রু শত্রুপক্ষের সৈন্যগুলো তারা দেখলো যে, তারা তো দেখে অ্যাস্টনিসড মানে হতবাক, হতবাক হয়ে যাওয়া, অ্যাস্টনিস আন্ডারলাইন করো, তারা দেখে হতবাক হয়ে গেছে গেল। To see a wild looking man, একটা ভয়ঙ্কর দেখতে, tied to a fierce stallion, ঘোড়ার সঙ্গে বাঁধা আছে ভয়ঙ্কর একটি ঘোড়া, ফিয়ার্স, ফিয়ার্স আন্ডারলাইন করো, ফিয়ার্স স্ট্যালিয়ন, একটা ভয়ঙ্কর প্রাপ্ত একটা মেল হর্স, ঠিক আছে, একটা প্রাপ্তবয়স্ক একটা পুরুষ ঘোড়া, সে শক্তিশালী হবে এটাই স্বাভাবিক, এবং তার সঙ্গে একটা ভয়ঙ্কর মানুষ বাঁধা আছে এবং এগিয়ে আসছে ক্যাম্পের ভিতরের দিক, ক্যাম্পের দিকে। শত্রুগুলো ভীষণ হতবাক দেখে। ওয়েভিং ব্রাঞ্চেস এক্সাইটেডলি, তারা দেখলো যে সে গাছের ডাল এরকম ভাবে ঘোরাতে ঘোরাতে আসছে, গাছের ডাল গাছের ডাল উঁচিয়ে এরকম ঘোরাতে ঘোরাতে আসছে, উত্তেজিত হয়ে আসছে, এক্সাইটেডলি, আন্ডারলাইন করো। Help, help, Bholenath was shouting. Bholenath চিৎকার করছে, help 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 help. Bholenath চিৎকার করছে, আমাকে সাহায্য করো, help help. Enemy soldiers did not fear him, hear him. কিন্তু সে যে হেল্প হেল্প করছে এটা কেউ শুনতে পায়নি। সে যে ভয়ে সাহায্য প্রার্থনা করছে, হেল্প হেল্প করে চিৎকার করছে, এটা কিন্তু শত্রুপক্ষের সৈন্যরা কেউ শুনতে পায়নি, কারণ তারা অনেকটা দূরে ছিল। আর দূর থেকে তারা দেখলো যে একটি ভয়ঙ্কর লোক একটা ভয়ঙ্কর ঘোড়ার সঙ্গে বাঁধা আছে এবং ডাল নিয়ে উঁচিয়ে উঁচিয়ে আসে। They were greatly scared. তারা তো ভয়ঙ্কর ভাবে ভয় পেয়ে গেল। কারা? ওই শত্রুপক্ষের সৈন্যরা। স্কেয়ার্ড, আন্ডারলাইন করো, স্কেয়ার্ড মিন্স ভয় পেয়ে যাওয়া। ওকে, তারা ভীষণ ভয় পেয়ে গেল। They must be some great warrior. These must be some great warrior come single handedly to defeat us. তারা ভাবলো যে নিশ্চয়ই এটা ভয়ঙ্কর একটা যোদ্ধা, ভয়ঙ্কর একটা সাহসী যোদ্ধা, একা হাতে এসছে, একাই এসছে, বিনা অস্ত্রে এসছে, টু ডিফিট আস, আমাদেরকে পরাজিত করতে। ডিফিট আন্ডারলাইন করো, আমাদেরকে হারাতে, আমাদেরকে পরাজিত করতে একটা ভয়ঙ্কর লোক, ভয়ঙ্কর সাহসী যোদ্ধা, সে একা হাতে একাই এসছে আমাদেরকে পরাজিত করতে। So the soldiers were overcome with fear and instantly, instantly run away without putting up a fight. তাহলে কি হলো? The soldiers were overcome with fear. এই ভয়ের হাত থেকে বাঁচার জন্যে, ভয়টাকে, ভয়ের হাত থেকে রক্ষা পাওয়ার জন্য সে কি করলো? তারা ইনস্ট্যান্টলি ran away, তারা পালিয়ে গেল সঙ্গে সঙ্গে, তৎক্ষণাৎ তারা পালিয়ে গেল, without putting up a fight, কোনো যুদ্ধ না করে, কোনো যুদ্ধ, কোনো লড়াই না করে তারা ভয় থেকে, ভয়ের হাত থেকে বাঁচার জন্য, ভীষণ ভয় ছিল, পালিয়ে গেল।
ভোলেনাথকে একটা ভয়ঙ্কর একটা যোদ্ধা ভেবে, রাইট? তো সো আচ্ছা, soon the news of Bholenath's great victory spread. সঙ্গে সঙ্গে খুব শীঘ্রই খবর ছড়িয়ে গেল। কি খবর? ভোলেনাথের যুদ্ধ জয়ের খবর। তো ভিক্টরি মিন্স জয় করা, আন্ডারলাইন করো ভিক্টরি, স্প্রেড আন্ডারলাইন করো, ছড়িয়ে পড়লো, স্প্রেড চারিদিকে চারিদিকে খবর ছড়িয়ে পড়লো যে ভোলেনাথ যুদ্ধ জয় করে ফিরেছে, এই খবর চারিদিকে ছড়িয়ে পড়েছে। Everyone was amazed that he had defended his state all by himself against eight thousand enemy soldiers. Everyone amazed, সবাই বিস্মিত, বিশ্ব মানে বিস্মিত হয়ে গেছে, সবাই হতবাক হয়ে গেছে। অ্যামেজড আন্ডারলাইন করো, সবাই বিস্মিত এবং আনন্দে অভিভূত হয়ে গেছে। কেন? He had defended his state, সে তার রাজ্যকে বাঁচিয়েছে, ডিফেন্ডেড আন্ডারলাইন করো, তার রাজ্যটাকে সে আক্রমণের হাত থেকে রক্ষা করেছে। অল বাই হিমসেলফ, সে একাই, against eight thousand enemy soldiers, আট হাজার শত্রুপক্ষের সৈন্যদের এগেনস্টে যুদ্ধ করে সে তার রাজ্যকে রক্ষা করেছে। The king awarded him in a public ceremony. Public সেরিমনিতে রাজা তাকে পুরস্কৃত করলেন। Bholenath became a legend. Bholenath legend হয়ে গেলেন। ভোলেনাথ একটা একটা ঐতিহাসিক চরিত্র হয়ে গেলেন। লেজেন্ড কাকে বলি আমরা? একটা মহত্বপূর্ণ চরিত্র, লেজেন্ড, রাইট? একটা ঐতিহাসিক চরিত্র হয়ে গেলেন ভোলেনাথ। It all had started with a drip drip. এই সব কিছু হয়েছে এই ড্রিপ ড্রিপের জন্য, রাইট? তো it all had started with a drip drip. এই সব কিছু শুরু হয়েছিল ওই ড্রিপ ড্রিপ দিয়ে, টিপ টিপ করে বৃষ্টিটা দিয়ে এত কিছু শুরু হয়েছিল। তার মানে বৃষ্টি যদি না পড়তো সেদিন বৃদ্ধা মহিলা চিৎকার করে উঠতো না, রাইট? খিটখিটে মেজাজ নিয়ে চিৎকার করে বলতো না যে এই ড্রিপ ড্রিপ আমার মৃত্যুর কারণ। আর সেটা শুনে বাঘটা ভয় পেত না।
বাঘ ভয় পেয়ে যাওয়ার ফলে গাধা ভেবে তাকে টেনে টেনে নিয়ে গেল ভোলেনাথ। তার মানে যা কিছু ঘটনা ঘটেছে এই ড্রিপ ড্রিপ থেকেই হয়েছে, রাইট? এই ড্রিপ ড্রিপই এই একমাত্রই কারণ। এত কিছু ঘটনার মূল প্রেক্ষাপটে আছে কি? Drip drip. আজকে ক্লাস এই অবধি থাকলো। যারা যারা মানে আন্ডারলাইন করতে পারোনি তারা ভালো করে ভিডিওটা আবার মন দিয়ে দেখো, ভালো করে তোমরা এই পড়াটা বাড়িতে করবে। এবং আচ্ছা, অ্যাওয়ার্ডেড আন্ডারলাইন করো নি মনে হয়, অ্যাওয়ার্ডেড আন্ডারলাইন করো, সেরিমনি আন্ডারলাইন করো। ওকে, সেরিমনি মানে কোন একটা অনুষ্ঠান হওয়া, পাবলিক সেরিমনি মানে একসাথে অনেক মানুষকে নিয়ে কোনো একটা অনুষ্ঠান করা, পাবলিক সেরিমনি। ওকে, এই অবধি যদি কোনো বুঝতে অসুবিধা হয়ে থাকে তোমরা অবশ্যই কমেন্টস করবে। চ্যানেলে যারা নতুন এসছো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং তোমরা নিয়মিত সমস্ত ভিডিওগুলো দেখবে। এরই মাঝে মাঝে আমি ট্রান্সলেশন এবং গ্রামারের ক্লাসগুলো দিতে থাকবো, ঠিক আছে? ওকে, আজকে এই অবধি থাকলে তোমরা সবাই ভালো থেকো, টেক কেয়ার।